একদিকে ব্যাটিং তাণ্ডব গ্রাহাম ক্লার্ক, অন্যদিকে গ্যালারির বাইরে থেকে হাসি যেন কোনোভাবেই থামছে না কোচের। মাঠের বাইরে থেকেও ক্লার্কের উদ্দেশ্যে দিলেন বাহবা। bpl এবারের প্রথম যাত্রাটা শুরু হয় তার। নিলাম থেকেই গ্রাহাম ক্লার্ককে দলে টেনে নিয়েছে চিটাগং কিংস, কিন্তু সে যেন একটা দলের জন্য বড় অবদান। আপনি যদি খেয়াল করেন দেখবেন চিটাগং কিংসের জন্য সব কয়েকটি ম্যাচে ভালো পারফর্ম করেছে। আজকে খুলনা টাইগার্সের বিপক্ষে পঞ্চাশ বলে সেঞ্চুরি পূর্ণ করেছে গ্রাহাম ক্লার্ক। নিশ্চয়ই চিটাগং কিংসের সর্বোচ্চ রানের সংগ্রহটা তার এমন বিধ্বংসী ব্যাটিং। একের পর এক বাউন্ডারি হাঁকাচ্ছেন ক্লার্ক। মাঠের বাইরে থেকে শন টেইট তার উদ্দেশ্যে দিলেন বাহবা। ওয়াও, দেখে শুনে ব্যাটিং করতে থাকো, তোমার পারফরমেন্সে আমরা অনেক কিছু শিখতে পারবো, যেটা ছিল একদমই অসাধারণ।